বাঁকুড়ায় বিপত্তারিনী ব্রত উপলক্ষ্যে সাজো সাজো রব। সমস্ত বিপদ থেকে যিনি উদ্ধার করেন তিনিই বিপত্তারিণী। মঙ্গলবার সকাল থেকে রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে বাঁকুড়া শহরের মন্দিরগুলিতেও বিপত্তারিনী ব্রত উপলক্ষে সাজো সাজো রব। মন্দিরগুলিতে ভক্তদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। বিপত্তারিনী ব্রত নিয়ে নানান লোককথা যেমন প্রচলিত আছে, তেমনি পুরাণেও এর উল্লেখ পাওয়া যায়। পুরাণ মতে শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুরের হাতে দেবতারা পরাজিত হয়ে হিমালয় পর্বতে গিয়ে দেবী মহামায়ার স্তব করতে শুরু করেন। ঠিক সেই সময় দেবী ভগবতী পার্বতী ওখান দিয়ে যাচ্ছিলেন। দেবী তখন দেবতাদের জিজ্ঞাসা করেন, আপনারা এখানে কার স্তব করছেন? সেই সময় ভগবতী পার্বতীর শরীর থেকে তার মতন দেখতে আরও একজন দেবী আবির্ভূত হলেন। সেই নব আবির্ভূতা দেবী জানালেন, এরা আমারই স্তব করছেন। পরে নব আবির্ভূত এই দেবী যুদ্ধে শুম্ভ ও নিশুম্ভ নামক অসুরের বধ করেছিলেন, বিপদ থেকে রক্ষা করেছিলেন দেবতাদের। তাই তো তিনি বিপত্তারিণী। অন্য আরেকটি পৌরাণিকে উল্লেখ আছে, কোনো একদিন মহাদেব তামাশা করে দেবী পার্বতীকে কালী বলে উপহাস করেন। এতে দেবী পার্বতী ক্রুব্ধ হয়ে তপস্যার মাধ্যমে নিজের কৃষ্ণবর্ণা রূপ পরিত্যাগ করেন। সেই কৃষ্ণবর্ণা স্বরূপ দেবী হলেন দেবী পার্বতীর অঙ্গ থেকে শ্রেষ্ঠা জয় দুর্গা কৌশিকী দেবী বিপত্তারিণী দুর্গা। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে এই পুজোয় 13টি ফল, 13টি ফুল ও 13টি পান সুপারি ও 13টি নৈবেদ্যর কথা বলা হয়। আর মার্কণ্ডেয় পুরাণকে অনুসরণ করে আজও 13টি ফল, 13টি ফুল, 13টি পান সুপারি ও 13টি নৈবেদ্য দেবী বিপত্তারিণীকে উৎসর্গ করে স্বামী, সন্তান, পরিবার, আত্মীয় স্বজনদের সাথে সারা দেশে মানুষদের মঙ্গল কামনায় ব্রতীরা।
এই পুজোটা করে আমরা চাইছি যেন মা বিপত্তারিণী, মেয়েরা তো সবসময় বাঙালিদের 12 মাসে 13 পার্বণ আছে, কিন্তু এই বিপত্তারিণী মায়ের কাছে আমরা বিপদ থেকে উদ্ধারের জন্যে এই পুজোটা করি। বিপদ তো প্রতিটা মানুষের মুহূর্তেই আসে, কিন্তু আমরা যেহেতু ঠাকুর বিশ্বাসী, আমরা চাই প্রতিটা মানুষের ভালো হোক। সকাল থেকে তো প্রচুর কাজ থাকে এই পুজোর দিনে, কারণ প্রচুর জোগাড় যন্ত্র থাকে এই পুজোর। সকাল থেকে এসব করে তারপর আমরা মন্দিরে আসি মায়ের কাছে। মায়ের কাছে চাইছি সবার ভালো হোক, সব সম্প্রদায়ের ভালো হোক, প্রতিটি মানুষের ভালো হোক। আমার নাম মিঠু মুখার্জি।
আজকে হলো বিপত্তারিণী পুজো। সকাল থেকে সবাই উপবাস করে আমরা মায়ের কাছে পুজো দিতে আসি। সকলের মঙ্গল কামনার্থে মা যেন সকল বিপদ থেকে আমাদের উদ্ধার করেন। সমস্ত শহরবাসীকে, সবাইকে, সমস্ত দেশবাসীকে মা মহামায়া যেন বিপদ থেকে রক্ষা করেন আমাদের।
সকাল থেকে স্নান করে পুজোর এই যে ধূপ, তুলসী পাতা, তারপর দূর্বা দিয়ে মায়ের তাগা বানানো হয় লাল সুতো দিয়ে। যে সুতোটা এখানে এসে যারা পুজো করেন পূজারী ব্রাহ্মণদের স্ত্রী আছেন, তারা পরিয়ে দেন হাতে আমাদের। আর মায়ের কাছে পুজো দিই আমরা সমস্ত ফল দিয়ে, 13টি পান, 13টা সুপারি, এলাচ, লবঙ্গ আর যা ফল মিষ্টি দিয়ে মায়ের কাছে পুজো দিই আমরা।
কি চাইলেন মায়ের কাছে? কি বলবেন?
মাকে বললাম মা যেন সকল বিপদ থেকে আমাদের রক্ষা করেন, আমাদেরকে যেন গোটা বাঁকুড়াবাসীকে, গোটা দেশবাসীকে যেন ভালো রাখেন, সকলকে যেন ভালো রাখেন, সকলে যেন মঙ্গল করেন।
আপনার নাম?
আমার নাম মিতালি দে।